আজকে আমরা বড়া করবো। দেখি ভাই ভালো করে ধরো, পড়ে যাবে, তোমার ছিটতে হবে না, আমি ছিঁড়ি।
ফুল তুলছো নাকি মামা? ফুল তুলছো? অনেক সর্ষা ফুল তুলছো মামা, দেখো।
সর্ষা ফুলের বড়া গরম গরম মশমশা করে ভাজবো, আর সাথে করবো কচুর মুখি দিয়ে ডাল। ওই পালানের দুইটা উঠাইলাম, আর যেখান থেকে কয়টা উঠাইলাম, বুঝছিস?
হুম,
এই যে,
এই দেখ আমি কত গোলা
হয়েই তো যাবে মনে হচ্ছে মা,
হ্যাঁ
তুলছি।
হয়েই তো যাবে।
এই তাকো
আর কটা তুলি না।
হ্যাঁ মামা তো অনেকগুলো ফুল তুলছো মামা। কি খাবা এগুলা দিয়ে?
বড়া খাবো।
বড়া খাবা?
হ্যাঁ,
দেখছো ও জানে মা।
সর্ষা ফুলের বড়া খাইতে হয় আমার ভাই জানে, তাই না ভাই? হুম,
তাতে এবছর আমাদের সর্ষা ফুল অনেক কমই ফুটছে না?
কমই ফুটছে। তাও যে ওই পাশের নিচের দিকে কয়টা গাছ ছিল, ওখানে অনেক হয়েছে, ওখান থেকে কয়টা তুলে নিয়ে আসলাম।
গলা কি মাটি
এগুলো হচ্ছে রাই সর্ষা।
এটা হচ্ছে রায় সর্ষার ফুল।
দাও দাও, হয়ে যাবে মনে হচ্ছে আমার।
তো আমি যাবো।
হ্যাঁ না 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 না, এই যে যাও যাও যাও,
আসো, তুমিও তুলতেছো, তুলো।
তুলো তুলো তুলো।
আমাদের বাঁধাকপিগুলো দেখছো মা, পাকাইছে গেছে কিন্তু, এই যে সব কটারই,
সবগুলারই আসছে না?
সব কটারই আছে, আছেই 5-7টা।
কয়টা গাছ? 9, 8টা নাকি 9টা গাছ ছিল, তার থেকে মনে হয় একটা গাছ মরে গেছে।
হ্যাঁ 8টা আছে এখন।
8টা আছে এখন, একটা গাছ মরে গেছে। তোর বাবু বুনতেই দিবে না, আমি লাগাই তাও
যখনই বাঁধাকপি হবে তখন এই বাঁধাকপি কেউ খাবে না।
না খাক, তাও তো বাড়ির জিনিসের খাওয়ার একটা স্বাদই আলাদা।
দেখ কত গোলা তুলছি।
তুলছো?
বাবা অনেকগুলো তুলছে তো ভাই।
অনেকগুলা তুলে ফেলেছো।
বাবা
আসো,
চলো,
বাগান থেকে যাও।
হ্যাঁ বাগান থেকে যাই আমরা, না?
কি তুলে আনলে বৌমা?
সরষা ফুল তুললাম।
তাই
দেখো কত সর্ষা ফুল তুলছে, দেখো
হ্যাঁ দেখো,
তো অনেক সর্ষে বল, এই 7-8টা গাছে এত ফুল এই করছে।
না আমাদের পালানের নিচের দিকে ছিল যে, ওখানে দুইটা গাছ ছিল, ওখান থেকে তুললাম কতটি।
ওই তো, আচ্ছা ভালোই আছে, অনেক বড় হবো,
দুইটা ফুল রাই সর্ষা না?
হ্যাঁ, আর সর্ষার ফুলের বড়া করব, আর সাথে কচুর মুখি দিয়ে ডাল করবো।
অনেকটি বড় হবো।
এই যে দেখেন কচুর মুখি কয়েকদিন আগে আমি তুলছি, তুলে ধুয়ে রোদে দিয়ে রাখছিলাম যাতে চুলকানো ভাবটা চলে যায়।
তুলে
আজকে এই কচুর মুখি দিয়ে ডাল রান্না করব। তা আপনারা তো অনেক রকম শস্য দিয়ে ডাল রান্না করে খাইছেন, আর আমি আজকে কচুর মুখি দিয়ে ডাল রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলেন আগে রান্নাঘরে যাই, কচুর মুখিটা সিদ্ধ বসাই দিই। ভাই
আমার পাপা সর্ষের ফুল তুললো, কত সুন্দর।
কচুর মুখিটা এখন আমি অল্প লবণ দিয়ে সিদ্ধ করে নেব।
কচুর মুখি বুঝছি।
কচুর কালকে ধুইছি তো আমি। হ্যাঁ অল্প লবণ দিয়ে। দেখেন আমার মা চলে আসছে, আমার দিদির বাড়িতে গেছিল, তো ভাগ্নির বিয়ে ছিল, বিয়ের ফিরানি কালকে গেছে, ফিরানির পরের দিন এই যে মা চলে আসছে আমার কাছে। তো মা কয়দিন থাকবে?
হ্যাঁ, কদিন থাকি।
থাকুক।
ওখানে এগুলো নাতিন জামাইগুলো খুব আনন্দ করছে।
তাই
হ্যাঁ,
এই আনন্দ করছে নাকি?
সেই আনন্দ করছে। কালকে কাদো খেলা হয়েছে, রং খেলা হয়েছে, আর একেবারে জামাই নাতিন জামাইগুলা সেই
কাল তো সেরকম রোদ উঠে নাই, কি ঠান্ডা ঠান্ডা,
সেই রং আমার মুখে চোখে দেওয়া ঠিক আছে, আমার শরীরে দিব না, আমি স্নান করবো না আজকে, ঠান্ডা।
ভালোই তাহলে আনন্দ ফুর্তি হয়েছে।
খুব আনন্দ, পাড়ার মানুষ আসছে, যারা নাকি শালি টালি ডাকাডাকি, খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ, কচুর মুখিটা সিদ্ধ বসাই দিলাম, সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি রসুন ছুঁইলে লঙ্কা পেঁয়াজ কেটে নেব।
পরে আইনে দিয়ে থুয়ে গেছে, আমি শান্তি
দুজন যা রোদের মধ্যে বসছে, রোদই নেই না,
না রে, আমার
আজকে রোদটা একদম টিপ টিপ করে তাপ দিচ্ছে।
টিপটিপানি রোদ উঠছে আজকে।
হ্যাঁ, টিপ টিপানি রোদ।
আজকে স্নান করবোই না।
দুজন
চাদরটা তো গায়ে দিতে পারতা,
না বেশ তা তো কাজে অস্থির মেলা মা আমার কাছ থেকে মানুষ এসেছে।
তাই
মার কাছ থেকেই তো শিখা। মা রান্না করতো, আমার খুব ভালো লাগতো খাইতে, ওই জন্য আমি
কচুরমুখীর ডাল।
এইটা যদি না ওই যে নোনা ইলিশ হয়,
তুলছি।
হ্যাঁ
নোনা ইলিশের শুটকি, সেই টেস্ট।
হ্যাঁ,
এই কচুর মুখের ডালের মধ্যে
হ্যাঁ, সেই টেস্ট।
তাহলে ভোলা মাছ আছে,
ভোলা শুটকি,
তেলটা আরো ভালো হবে। গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে ধুয়ে মাঝে রান্না করে সেই স্বাদ হবে।
হ্যাঁ ঠিক আছে, ভোলা শুটকি দিয়ে তাহলে রান্না করবো।
হ্যাঁ, এবার শুটকিটা কর দেখি
হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে গো।
সিদ্ধ হয়ে গেছে, নামাই দিস.
হ্যাঁ নামাই দিই, ঠান্ডা হলে তারপরে কি করবো কিন্তু, নাহলে হাতে লাগবে। এবারে এই কড়াইটা ধুয়ে এর মধ্যে একটু অল্প জল গরম করে নেব শুটকি মাছ ধোয়ার জন্য।
তোর বাবা যাগলা ভালোবাসতো, আর তোর দাদু সে ভালোবাসতো এই কচু।
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ, সবচেয়ে এই কচু স্বাদ বেশি তো। অনেকে হয়তো জানে, অনেকে হয়তো জানে না।
যেরকম কচুর শাকও তো খাইতে ভালো, কচু শাকও তো খাইতে ভালো।
হ্যাঁ, মাছটা কাটা বাইছে,
হ্যাঁ কাটা বাইছে নি ভালো করে ধুয়ে গরম জলে দেওয়ার পরে দেখো চোচাগুলা কি সুন্দর উঠে গেল।
হ্যাঁ দিয়ে দে।
মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখেন আঁশগুলোও চলে যাচ্ছে। মাছের মাথাটা ফেলে দিলাম, এর মধ্যে পাথর থাকে, ভোলা মাছ তো।
মাছটার আমি মাঝখানের কাঁটাটা ফেলে দিব। দেখেন মাঝখানের কাঁটাটা আমি ফেলে দিলাম। মাছের কাঁটাগুলো বাইছে নিলাম, ডালের মধ্যে দিব তো, ডালের সঙ্গে মিশে যাবেন। ডালের জন্য জল বসিয়ে দিব। জল ফুটে গেছে, এবার দিয়ে দিব লবণ, হলুদ, কাঁচা লঙ্কা। লবণ দিয়ে দিব, হলুদ, ফাটানো কাঁচা লঙ্কা। ডালটা একটু ঝাল ঝাল করে রান্না করতে হবে, যেহেতু কচুরমুখী, সেজন্য আমি একটু লঙ্কা কিন্তু একটু বেশি দিলাম। দেখেন কি সুন্দর করে মুখিগুলো ছুলে দিলাম আমার মা। কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে ডালের জলটা জাল করে নিলাম। এবার সিদ্ধ করা মুখিগুলো দিয়ে ডালের কাঁটা দিয়ে দিব। কচুর মুখিগুলো দিয়ে দিলাম, ডালের কাঁটা দিয়ে ঘাটা দিয়ে দিব। ডালের কাঁটা দিয়ে ভালো করে ঘাটা দিয়ে নিলাম। এবার নামায় ফোড়ন দিয়ে দিব। ডালের মধ্যে আমি শুটকি মাছ দিব। তো সবার প্রথমে শুটকি মাছটা তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব অল্প লবণ, সামান্য হলুদ। শুটকি মাছটা ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিব থেতো করা রসুন। এবার দিয়ে দিব পেঁয়াজ। এবার দিয়ে দিব টমেটো কুচি। এবার কচুর মুখিগুলো দিয়ে দিব।
এই রান্না মাছ মাংস ফেল।
তাই এত ভালো লাগে?
হ্যাঁ, এত স্বাদ হয়, সে নাকি ভাত না খাইতে পারে সেও সেদিন ভাত খাবে।
হয়ে গেল শস্য ছাড়াই শুটকি মাছ দিয়ে কচুরমুখির ডাল। এবার নামাই নিব। সর্ষের ফুলটা আমি পরিষ্কার করে ধুয়ে নিব। লঙ্কা কুচিয়ে নিছি, লঙ্কার লবণটা ভালো করে ডলে নিব। লবণ দিয়ে
হলুদ।
লঙ্কাটা ভালো করে ডলে নিলাম। এবার সর্ষের ফুলগুলো নিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো এর মধ্যে চালের গুঁড়া।
শুধু কি চালের গুঁড়া দিয়ে ভাজবা মা?
হ্যাঁ, চালের গুঁড়া দিয়ে ভাজবো। চালের গুঁড়া দিয়ে ভাজলে মশমশা হয়। সামান্য হলুদ, অল্প জল দিয়ে ভালো করে মাখায় নিব। চালের গুঁড়া দিয়ে সর্ষে ফুলটা ভালো করে মাখায় নিলাম। এবার বড়াগুলো ভাজিয়ে নিব।
দুজন বলে রোদের মধ্যে বসে খাবে, রোদই তো নাই।
ওই মিষ্টি মিষ্টি রোদ, আজকে রোদটা ভালো লাগতেছে, ওর জন্যই বলতেছে যে রোদে বসে খাই, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। সর্ষে ফুলের বড়া
বোমা, মুখের ডাল তো খুব স্বাদ হয়েছে গো, শুটকি মাছ দিয়ে রাঁধছো না, সেই
আমি বললাম না যে এটা জংলা কচুর মুখে যা স্বাদ।
দারুণ হয়েছে।
সেই মাছ মাছ আছে না বিয়ান?
সেই তো।
আচ্ছা, সকালবেলার খাওয়াটা খুব ভালোই হলো তাই না বিয়ান?
সেই স্বাদ হয়েছে গো, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ হচ্ছে খানি।
আমার বিয়ান আসছে কতদিন পর, কচুর মুখির ডাল শুটকি মাছ দেয়া আর হলে সর্ষে ফুলের বড়া।
আমার তো সেই লাগছে খাইতে।
আমার বিয়ান খাচ্ছে, আস্তে আস্তে খাও। ডাল দাও বিয়ান রে।
না দিস তো,
একটু ডাল দেই।
দাও,
আমার একটু দিও ডাল।
আচ্ছা,
খুব ভালো হয়েছে।
আজকে সকালের খাবারে শুটকি মাছ দিয়ে কচুরমুখির ডাল আর মচমচা করে সর্ষে ফুলের বড়া খাওয়াটা কিন্তু দারুণ লাগবে না?
হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ডালটা খুব ভালো হয়েছে, বড়াটা তো আরো।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।